ভান্দিৰ পুতে পুষ্পা ভাই কালা চন্দন হাত দিছে ওর হাত বাইকে পাছা দে ভৰিয়া দিয়াম পুষ্পা তল বাই চাই গানে হিন্দি খালি কোন জুকে গানে জুকে কেনে হি তাই না আই দ্যাখ চোন কেম নে জুকা ছাড়া আর না কালা চন্দন ভাইগা দে ভৰিয়া দিয়াম দোষ দে ওরা যে ভাইয়া কামলা দেখ কাম না আমিন বিশটা কালা চন্দন উগান্দা ফাটে এয়ার লাগবো এগুলা বালা ফিরা ভিডিও ফিরা পাটি গাছে ফুটেজটা পাঠাই দিতে পারক পুষ্পা ভাই এ বাগানে তো হাজার হাজার গাছ আছে সবগুলা গাছকে রাতারাতি কাটা সম্ভব হইব সবগুলা গাছ কাটার দরকার নাই বহুত গাছের গুড়া নষ্ট হয়ে গেছে গা ওগুলা বাদ দিবি আচ্ছা ভাই কোন গাছের গুড়াগুলো নষ্ট হইছে এটা আমার দেখাই দে এই গাছের গুড়া দেখ পালে কি করুন লাগে তল বাসা উল লাগবো পুষ্পা তল ভাই চায়ে গানি হি আচ্ছা ভাই

পুষ্পা উন দুয়া দেহে না নিচে গোবর আছে না গো আছে তাইলে পাড়া মাইরা জটকে আরুন এই জনি মিন্স তুমি ফুটেজগুলা পার্টিকে পাঠাই দিও সময় মতে ঠিক আছে ভাই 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 এই পুষ্পার সামনে আইসা ঝুঁকে গা সোজা হয়ে ভাই আমার কালা চন্দন গাছ সব চুরি পাচার করে দিতেছে পুষ্পা পুষ্পার কালা চন্দন পাচার করে দিয়েছে এত বড় ফেফড়া কার ভাই এটা ফেফড়া হইতো না কই হইবো এই চল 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 এত দেরি হলো কি লিখা আরে পুষ্পা ভাই ব্যস্ত আছে এই সুযোগে মালডি হরে আরি তার দে দাদা যা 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 পুষ্পা ভাই জানুর আগে নিলো বুকা মালডি কোন ভামদির পুতে পুষ্পা ভাইয়ের কালা চন্দন হাত দিছে ও রাত ভাঙে পাছাতে ভইরা দিয়াম ভাই আয়ুন পুষ্পা চুকে গানে হিসালা

আরে এই পাহাড় পার হইলে আমরা বিশ লাখের মালিক এই কালা চন্দন যদি আমার আচ্ছা হয়ে যায় গা তাহলে আমি পুষ্পার চুল কামাই বাদ পেতাম না ভাই এই বান্দির পুতে সামনে কালা চন্দন নিয়ে গেছে জীবনটাকে গাল হইয়া দেন ভাই এই সামনে বসো ভাই ওয়ালা গো লাড়ি লইছে আরে প্রতিবন্ধী ঠেস না আর তো জুরি আর পিট না লাইবো

আমি মারুফ চহিদার পুষ্পা নামের কোন প্রতিবন্ধী আমার এলাকার কালা সন্ধানের ব্যবসা করতেছে রে ভাই মারুফ চহিদার আছে ভাই পুষ্পা এই চহিদার মহিদার গনার টাইম নাই ওই গরিবের পুষ্পা আর এক টাকা তুলিস না কালা সন্ধান তো জায়গা দিয়ে ভরে দিয়াম ভাই তোর মতো চহিদার টাইম আছে রে ভাই দুইটা কালা মতো লাগাই দিনছে আরে ভাই আই নুন উড়ছুন গেলি গা আরে না মুন পুষ্পা নামে গানে হি

জুকেগা নেহি নেই